হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা আসি হচ্ছে 38তম দিনে। অ্যান্ড আজকে এসে আমরা একটা এলিমেন্ট সম্পর্কে জানবো যার নাম হচ্ছে কি, যার নাম হচ্ছে এই স্ট্রনশিয়াম বলে আর কি। তো স্ট্রনশিয়ামে যাওয়ার আগে একটা জিনিস বলে রাখি, তোমরা এই স্ট্রনশিয়াম তো একটা গ্রুপের অংশ অন্তর্ভুক্ত আছে, তোমরা গতদিন দেখেছিলা যেখানে কিনা আমরা একটা পর্যায় সারণী দেখাইছিলাম যে এই পর্যায় সারণী দেখতে আসলে কীরকম টাইপের হয় আর কি। যেখানে তুমি কেমন দেখেছিলে পর্যায় সারণীটা মনে আছে? এইরকম দেখছিলা, যেখানে এই পর্যায় সারণীটাকে তুমি দেখছিলা। দেখার সময় তুমি জিনিস খেয়াল করছো যে আমরা কি দেখছিলাম, আমরা গতদিন মনে হয় এইটা দেখেছি আর কি। আজকে আমরা দেখতেছি এই স্ট্রনশিয়াম দেখতেছি। তাহলে এর গ্রুপের আগে কে কে ছিল? এই ক্যালসিয়াম ছিল, ম্যাগনেসিয়াম ছিল, বেরিলিয়াম ছিল। তার মানে এদের সবাইকে যেন কি বলা হয়? এদের সবাইকে বলা হয় হচ্ছে মৃৎক্ষার ধাতু বলা হয় আর কি। এদের সবাইকে কি বলা হয়? এদের সবাইকে মৃৎক্ষার ধাতু বলা হয় আর কি, মৃৎক্ষার ধাতু বলা হয়। তার মানে তুমি কি করেছিলা, স্ট্রনশিয়াম জানার আগে তার উপরে আরও কিছু এলিমেন্ট তুমি দেখেছিলে আর কি, রাইট? আচ্ছা, তাহলে এই স্ট্রনশিয়াম সম্পর্কে আমরা একটু চলো ডিটেলস জেনে নিই। স্ট্রনশিয়ামটা আবিষ্কার করা হয়েছে কত সালে, অনেক আগে, নাম দেওয়া হয়েছে পরে এসে, এরপরে এসে ওর কিছু দৈনন্দিন জীবনে কিছু ইউজ আছে। যেমন ধরো ফায়ার ওয়ার্কসের মধ্যে এটাকে ইউজ করা হয়, ফায়ার ওয়ার্কসের মধ্যে ইউজ করা হয়, টুথপেস্টের মধ্যে স্ট্রনশিয়ামটাকে আসলে ইউজ করা হয়, বিভিন্ন ধরনের অ্যালয় বা সংকরগুলোর মধ্যে আসলে কি এই স্ট্রনশিয়ামটাকে ইউজ করা হয় আর কি। বোঝা গেল? আচ্ছা, এইটার যদি আমরা কিছু তার ফিজিক্যাল প্রপার্টিস নিয়ে যদি আলোচনা করতে চাই, এটা একটা সফট সিলভারি মেটাল, সাথে হচ্ছে এটা কি অ্যালকালাইন আর্থ মেটাল, এটার বাংলাটাই হচ্ছে ওইটা যে মৃৎক্ষার ধাতু বলে আর কি, এরকম টাইপের। আর এটা হচ্ছে ব্রাইট রেড ফ্লেম দেয় একটা আর কি, মানে একদম তুমি যদি এইটাকে কোনোভাবে যদি একটা আগুনের মধ্যে যদি ধরো, আগুনের শিখার মধ্যে তুমি যদি ধরো, তো তখন দেখা যাবে কি ওই আগুনের শিখাটা কালারটা কেমন হবে, একদম ব্রাইট রেড হবে আর কি, এমন উজ্জ্বল একটা লাল এরকম টাইপের একটা আলো দেখা যাবে। তার মানে এইটা নিয়ে তোমাকে বলতে পারি চাইলে, তোমার বাড়ির মধ্যে ধরো যে ওই লবণ আছে না, যেটার মধ্যে সোডিয়াম ক্লোরাইড থাকার কথা, ওই লবণটাকে তুমি যদি বাড়ির মধ্যে গ্যাসের চুলা যেটা আছে, যেখানে দেখবা যে নীলাভ টাইপের একটা মানে শিখা উঠতেছে, তাই না, ফ্লেম যেটাকে বলতেছে আমি, শিখা একটা উঠতেছে, ওই জায়গায় তুমি একটা কোনো কিছুর মধ্যে দিয়ে ধরো যে তুমি একটা, আমরা যেটাকে কি বলি এটাকে, যেটা ইস্পাতের মতো বা যে লোহার যেগুলো এলাকার ভাষায় গুনা বলে আর কি এটাকে, অথবা তুমি ধরো চামচের মাথার মধ্যে একটু নিয়ে একটু লবণ নিলা, নিয়ে তুমি ওই ফ্লেমের মধ্যে নিয়ে দেখবা যদি সোডিয়াম হয় তার জন্য ওই শিখার মধ্যে গিয়ে সেটা সোনালি হলুদ টাইপের একটা কালার দিবে আর কি। বাট ওটা যদি একটা স্ট্রনশিয়ামে যদি এটা লবণ হইতো তাহলে সে কিন্তু একটা এরকম ব্রাইট রেড ফ্লেম টাইপের একটা ফ্লেম দিত আর কি। তার মানে প্রত্যেকটা ভিন্ন ভিন্ন এলিমেন্টের জন্য ভিন্ন ভিন্ন কালার দেওয়ার কথা, যদি সেটাকে আমরা এরকম ফ্লেমের মধ্যে যদি ধরি আর কি। তো তবে ধাতুগুলোর জন্য এই ধরনের কিছু কালার আছে, সেই কালারগুলো অলরেডি প্রিসেট বা জানাশোনা আছে। প্রিসেট বলতে কীরকম, যে মানুষ এটা প্র্যাকটিস করছে, মানুষ এটাকে এক্সপিরিয়েন্স করে ওই কালারগুলোকে লিখে রাখছে আর কি। এগুলো বই পড়লে পাওয়া যাবে, বাট আমাদের সেদিকে জানার দরকার নাই, বাট লেখাটাকে আমরা জানিয়ে রাখলাম শুধুমাত্র একটু আর কি। এর বাইরে মিনারেল অয়েলের মধ্যেও এই স্ট্রনশিয়ামটা আসলে পাওয়া যায়। এবারে আসো, এটা কিছু আমরা যদি ওর কেমিক্যাল প্রপার্টিস দেখি, যদি এই স্ট্রনশিয়ামকে আমরা পানির সাথে বিক্রিয়া দেই তখন এইটার একটা এরকম হাইড্রোক্সাইড তৈরি করে। এটাই হচ্ছে সেই মৃৎক্ষারটাকে বলে, এটাই হচ্ছে সেই মৃৎক্ষার, ঠিক আছে? মানে ক্ষারটাই, এটা হচ্ছে ক্ষার, বাট এটাকে আমরা কোথায় পাচ্ছি? আর্থ মেটাল, মানে হচ্ছে এটাকে মাটির মধ্যে পাইতেছে আর কি, এরকম। এর বাইরেও এখানে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে আর কি। তুমি যদি স্ট্রনশিয়ামের কথা চিন্তা করে দেখো, তুমি যদি এটাকে অক্সিজেনের সাথে যদি বিক্রিয়া দাও তাহলে কিন্তু স্ট্রনশিয়াম অক্সাইড কিন্তু তৈরি করবে। আমরা এটা আগেই বলছিলাম যে পর্যায় সারণীর ম্যাক্সিমাম এলিমেন্টকে তুমি যদি অক্সিজেনের সাথে বিক্রিয়া দাও তখন এখান থেকে তার একটা অক্সাইড তৈরি করে আর কি। তো মোটা দাগে আমরা মনে হয় এই যে আস্তে আস্তে এখন যতদূর আমরা চলে এসেছি, তখন তুমি একটা জিনিস খেয়াল করে দেখবা যে আমাদের প্রথমের দিকের লেকচারগুলোর মধ্যে বা এলিমেন্টগুলো সম্পর্কে আমরা খুব ইজি পিজিভাবে জানতেছিলাম আর কি। বাট এখন দেখা যাইতেছে একটু ইজি হচ্ছে না, একটু একটু ভারী টার্ম চলে আসতেছে, আমাদের একটু জানতে হচ্ছে, শিখতে হচ্ছে। এটা হওয়ার কারণ আছে, কারণ আমাদের কারিকুলামের মধ্যে দেখা যায় 1 থেকে 30 নাম্বার পর্যন্ত এলিমেন্ট সম্পর্কে যে সকল তথ্য দেওয়া থাকে বা পড়াশোনা করতে হয়, এগুলো আমাদের মোটামুটি সবার জানাশোনা আছে, তো এই জন্য একটু ইজি ইজি লাগে আর কি। বাট এরপরে এলিমেন্টগুলো সম্পর্কে পড়তে গেলে, জানতে গেলে একটু একটু হার্ড বলে মনে হয়। বাট আমাদের জার্নিটা আসলে কি সম্পূর্ণটাই দেওয়ার কথা, তো যেখানে আমরা প্রত্যেকটা এলিমেন্ট সম্পর্কে কিছু না কিছু জানবো এবং শিখবো। সো তোমাদের সবাইকে ধন্যবাদ, তোমরা যারা এই ভিডিওগুলো প্রত্যেকদিন দেখতেছো এবং কমেন্ট করতেছো, তো তোমাদের সেই জার্নিটাকে স্বাগতম সবসময়ের জন্য। অ্যান্ড আমার দিক থেকে সবসময়ের জন্য চেষ্টা থাকবে তোমাদেরকে প্রত্যেকদিন কিছু না কিছু নতুন জিনিস শেখানোর মাধ্যমে আর কি। তো সবার জন্য রসায়ন সিরিজের মধ্যে আজকে আমাদের এই 38 নাম্বার দিন পার করে 39 নাম্বার দিনের মধ্যে তোমাদেরকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ।